দীর্ঘ অনেক দিন যাবৎ পর আসলে ইউটিউবে বা ফেসবুকে তেমন কোনো ভিডিও আপলোড করি না। আসলে মন মানসিকতা ভালো নাই, সেজন্য আসলে ভিডিও আমাদের আপলোড করা হয় না। তারপরও মাঝে মধ্যে দু একটা ভিডিও আপলোড করি আপনাদের ভালোবাসার, আপনারা ভালোবাসেন বিদায় আপনাদের ভালোবাসার টানে আমরা ভিডিও যতটুকু পারি আমরা দু একটা ভিডিও মাঝে মধ্যে আপলোড করি। কারণ আপনারা লাইক কমেন্ট তেমন একটা করেন না বিদায় আমরা আসলে নতুন কোনো ভিডিও আপলোড করতেছি না। আর আমার অবশ্যই যতটুকু পারি আপনাদেরকে বিনোদন দেওয়ার আমরা চেষ্টা করি, তারপরও আমরা আসলে তেমন কোনো কোয়ালিটিফুল ভিডিও আমরা করতে পারি না, কারণ আমরা তেমন কোনো কোয়ালিটিফুল ভিডিও করতে পারি না। আর আমাদের মূল যে টার্গেট আমরা আসলে তা পূরণ করতে পারতেছি না, কারণ আপনাদেরকে ভালো ধরনের কোনো বিনোদনের বা কোনো কিছু আমাদের কাছে নাই, সেজন্য আমরা ভালো কোনো কোয়ালিটি ভিডিও আপলোড করতে পারি না। তারপর আপনাদের যতটুকু ভালোবাসা পাই বা যতটুকু সাপোর্ট পাই তা দিয়ে আমরা মাঝে মধ্যে দু একটা ভিডিও করি, শুধুমাত্র আপনাদের অনেকে আমাদের ভালোবাসার মানুষ আছেন বিদায়, সেজন্য আপনাদের আপনাদের কথা চিন্তা করে মাঝে মধ্যে চ্যানেলে দু একটা ভিডিও আপলোড করি। মোট কথা হচ্ছে আপনাদের আসলে মানে নিজেদেরও কোনো ভিডিও কোয়ালিটি আমাদের তেমন ভালো না, তারপরও আপনারা আপনারা যাই হোক আমরা মোটামুটি ইয়া আপনাদের ভালো কিছু উপহার দেওয়ার চেষ্টা করি। তারপর আপনারা লাইক কমেন্ট করেন না বিধায় আসলে আমরা এত একটা গুরুত্ব সহকারে আমরা আসলে কাজ করতেছি না। তারপরও আপনারা যদি আমাদেরকে সবসময় সাপোর্ট করেন ইনশাল্লাহ, যারা আমাদের লাইভটি দেখতেছেন বা আমাদের ভিডিওটি দেখেন অবশ্যই আপনাদের একশো পার্সেন্ট থেকে আপনার দেখা গেছে নব্বই পার্সেন্ট লোকের এই ইউটিউব চ্যানেল আছে যারা কিনা ইউটিউব চ্যানেলে কাজ করে। আপনাদের যারা আমাদেরকে সাপোর্ট করেন ইনশাল্লাহ সবসময় আপনাদের পাশে আমাদেরকে পাবেন, আপনাদের পাশে আমাদেরকে সব সময়ের জন্য পাবেন। তাই আপনারা যারা ইউটিউব ফেসবুক ব্যবহার করেন অবশ্যই আমাদেরকে একটু সময় ব্যয় করে আমাদেরকে মূল্যবান কমেন্ট করবেন, যাতে করে আপনাদেরকে আমরা সবসময় সাপোর্ট করতে পারি, বুঝছেন, যাতে করে আমরা আপনাদেরকে সবসময় সাপোর্ট করতে পারি। এজন্য মূল্যবান একটি কমেন্ট করবেন। ধন্যবাদ।